থেকে সংবাদ পরিবেশন করছি। এখন এই মেঘলা দিনে এবং ঝিরিঝিরি যেখানে বৃষ্টি হচ্ছে, বেশিরভাগ মানুষই সব লেপের তলায় রয়েছে, অন্য কোথাও তারা কাজে বেরোচ্ছেন না এবং খুবই জড়সড় অবস্থায় সব দিন কাটাচ্ছে। আচ্ছা, আজকে হচ্ছে 19শে জানুয়ারি এবং 4th মাঘ 1430 সাল। 8টি ঠিকানায় তল্লাশি ইডির, 350 কোটির প্রসন্ন সম্পত্তি। বছর দশেক আগেও তিনি কাজ করতেন এক সাধারণ ইলেকট্রিক মিস্ত্রির, তেমনটাই দাবি আছে ইডির। তারপর শিক্ষাক্ষেত্রে বেআইনি নিয়োগে মিডলম্যানের কাজের করে তদন্তকারী সংস্থাটির সূত্রে দাবি, সেই প্রসন্ন রায় এবং তার পরিবার সদস্যদের নামে 350 কোটি টাকা এবং সেই রকম সম্পত্তির হদিশ পেয়েছে। কড়া প্রহরায় চলছে রাম মন্দির উদ্বোধনের প্রস্তুতি পর্ব। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও মাদ্রাসাতে এখন থেকে 9:45-এ পরীক্ষা শুরু হবে এবং দুপুর 1টায় শেষ হবে। এটি করা হয়েছে পরীক্ষার্থীদের সুবিধার জন্য। রাম মন্দির কলকাতার কুমোরপাড়ার রাম মন্দিরের সৌজন্যে কুমোরপাড়ায় অকাল দীপাবলি। অসময়ে লাভের আলো দেখার আশায় করেছেন শহরের প্রদীপ শিল্পীরা। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন ঘিরে মাটির প্রদীপের চাহিদা প্রচণ্ড গুণে বৃদ্ধি পেয়েছে, সেই জন্য মৃৎশিল্পীদের হাসিটাও অনেক চওড়া হয়েছে কুমোরপাড়ার। 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে, সেখানে সমস্ত মানুষকে জড়ো না করে আমাদের নরেন্দ্র মোদী বলেছেন, আপনারা ঘরেই সব শাঁখ বাজান এবং প্রদীপ জেলে সমস্ত মঙ্গল কামনা করুন। সাইবার অপরাধে যোগ আছে, চীনে যোগ আছে সাইবার অপরাধে, এবং এই সাইবার ক্রাইম যেটা, সেটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত।
এখন সবাই বিএসএনএল ছেড়ে গ্রাহকরা প্রতিদ্বন্দ্বী যখন 4G, 4G, 5G প্রযুক্তির পরিষেবা দিচ্ছে, তখন বিএসএনএল সেই 2G বা 3Gতেই আটকে রয়েছে। সেই জন্য বেশিরভাগ তারা বিএসএনএল ছেড়ে দিচ্ছে। ইরানের পাশে দাঁড়িয়ে পাকিস্তানকে বার্তা দিল্লির। পাকিস্তানের বালুচিস্তান এলাকায় জঙ্গি সংগঠন জৈশ আল আদলের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর কার্যত ইরানের পাশে থাকলো সাউথ ব্লক। আজ পাকিস্তান আবার প্রত্যাঘাত করায় মধ্য এশিয়াতেও তৈরি হচ্ছে এই যুদ্ধকালীন পরিস্থিতি। বড়জোড়াতে ভোর রাত্রিরে হাতির হানায় এক মহিলাকে হাতি শুঁড়ে করে পেঁচিয়ে আছড়ে মারল, কি না তাদের ভালো রকম শৌচাগার তৈরি হয়নি বলে। স্কুলে তালা, অসময়ের পর এসে ফিরে যাচ্ছেন শিক্ষকেরা। পুরুলিয়ার পাড়া ব্লকের ভাগবাদ হাই স্কুলের ঘটনা। শিক্ষকেরা সবসময় আধ ঘন্টা 45 মিনিট পরে তারা স্কুলে ঢোকে এবং পঠন পাঠন শুরু করে। সেই জন্য সেখানকার নাগরিকরা এবং অভিভাবকরা স্কুলে তালা দিয়ে দিয়েছে। তারা বারবার শিক্ষকদের সাবধান করেছিল আপনারা টাইম মতো আসেন, কিন্তু তারা সেই সময় আসে না। এরপর আমি যাচ্ছি মনোরঞ্জনের দিকে, টিভি এবং সিনেমার খবরে। জোর কদমে গত কয়েক বছর ধরে মেগা ধারাবাহিকের টিআরপি 1 নম্বর স্থান ধরে রেখেছে জগদ্ধাত্রী। আগামী পর্বে কৌশিকী মুখার্জির অবশেষে অফিসে পিঠে পুলি উৎসবের মাধ্যমে অপরাধীকে ধরা হবে। বাণিজ্যিক ছবিতে ফিরছেন টোটা রায়চৌধুরী। এরপর খেলার খবরে আসি। ধোনির সামনে জার্মানির কাছে হার ভারতের।
রোহিতের থেকে শিখছেন বিষ্ণু, মোহিত হয়ে গেছেন অধিনায়ক। আজকে আমার খবর এখানেই শেষ করছি। নমস্কার।